নমস্কার বন্ধুরা, yummy food এ আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানাবো সমস্ত বাটা মশলা দিয়ে চিকেন রেসিপি। চলো শুরু করি। এর জন্য প্রথমেই চারটে মাঝারি সাইজের পেঁয়াজকে আমি বেটে নিয়েছি। এরপর আদা রসুনকে একসাথে বেটে নিয়েছি। এরপর বেটে নেব কয়েকটা শুকনো লঙ্কা ও দুটো কাঁচা লঙ্কা। খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে এগুলো সমস্ত কিছু সিলেও বেটে নিতে পারেন। এরপর একটা টমেটোকে আমি বেটে নেব। এরপর আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। এর জন্য চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। ও দিয়ে দেব সামান্য জিরের গুঁড়ো ও লেবুর রস। দিয়ে খুব ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এখানে আপনারা চাইলে আপনাদের টক দইও ইউজ করতে পারেন। লেবুটা খুব পুরোপুরি অপশনাল ছিল। এরপর আমি কড়াতে তেল গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো ডুমো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে আমি আলু ইউজ করছি, আপনারা চাইলে নাও করতে পারেন, এমনি নর্মাল চিকেন দিয়েই করতে পারেন। আমি আলু ইউজ করছি। এরপর সামান্য নুন দিয়ে দেবো ওর মধ্যে, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, নুনটা আলুর মধ্যে ঢুকে যায় ভালোভাবে। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও ভেজে নিতে পারেন, আমি নর্মাল ভাবে ভেজে নিচ্ছি। আর সামান্য কালারের জন্য আমি হলুদ গুঁড়ো ইউজ করছি। দিয়ে খুব ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে। দেখো লাল করে ভাজা হয়ে গেছে আলুটা, এবার তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে আরও সামান্য তেল অ্যাড করে তেলটাকে গরম হতে দেব। এর এরপর তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থাকে, ওটা কেটে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো সামান্য নুন ইউজ করছি যাতে ভালোভাবে ভাজা হয়ে যায় তাড়াতাড়ির মধ্যে। খুব ভালোভাবে বেশ অনেকক্ষণ ধরে পেঁয়াজটাকে কষিয়ে নিতে হবে। এরপর দেখো পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব আদা রসুনের পেস্টটা। আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি পেঁয়াজের সাথে খুব ভালোভাবে আদা রসুনটাকে মিশিয়ে নিয়েছি, দেখো, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বেশ অনেকক্ষণ ধরে এইটাকেও কষিয়ে নিতে হবে।
এরপর দিয়ে দেবো টমেটো বাটা। টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে, ওইটাও কেটে যাওয়া পর্যন্ত এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। সব কিছুর সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি টমেটোটাকে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থেকে লোয়ের মধ্যে রাখতে হবে। দেখো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো যে লঙ্কাটা বেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কা, ওটা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা ও শুকনো লঙ্কাটাকেও খুব ভালোভাবে সবার সাথে সব মশলার সাথে মিশিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটাকে অনবরত নেড়ে যেতে হবে, কারণ যাতে লেগে না যায় নিচে। খুব ভালোভাবে প্রায় সবসময় ধরেই নেড়ে যেতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো হলুদ গলা হলুদ গোলার জল, মানে একটা বাটিতে এক চামচ হলুদ আর জল নিয়ে পেস্ট বানিয়ে ওটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর সামান্য জল অ্যাড করছি, দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তাই জল ইউজ করলাম। যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখো মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এরপর দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটার সাথেও মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে বেশ অনেকক্ষণ ধরে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো দিয়ে দেব নুন। নুনটা আমি এখানেই ইউজ করি যাতে মশলার সাথে এবং চিকেনের সাথে নুনটা ঢুকে যায় ভালোভাবে। আর আপনারা চাইলে ঢাকা দিয়ে দিয়েও এটাকে সেদ্ধ করে নিতে পারেন। আমি নর্মালি কষিয়ে নিচ্ছি। আর চিকেনটায় আলাদা করে জল ইউজ করিনি, এখান নর্মালি চিকেন থেকে একটা জল বের হয়, ওটাতেই এটা কষানো হয়ে যাবে। আর যেহেতু বাটা মশলাটা ইউজ করেছি তার জন্য জলটা খুব বেশি বেরোবে না। আর লো থেকে মিডিয়ামের মধ্যে ফ্লেমটাকে, গ্যাসের ফ্লেমটাকে রেখে এটা কষাতে হবে, বেশ অনেকক্ষণ ধরেই কষাতে হবে।
আর আর অনেক সবসময় নেড়ে যেতে হবে যাতে লেগে না যায়। আর দেখো মশলাটাও চিকেনের গায়ে গায়ে লেগে গেছে আর তেল ছেড়ে এসছে। এই সময় আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রেখেছিলাম যে আলুগুলো ওইগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে পরেও আলুটা ইউজ করতে পারেন আর নাও করতে পারেন, আলুটা পুরোপুরি অপশনাল। আর আপনারা চাইলে এইটা এইভাবেই নর্মাল রেখে দিতে পারেন, জল না ইউজ করলেও চলবে। দেখো মশ আলু আলুটাও ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। দিয়ে এরপর জল দিয়ে দেব, দিয়ে পাঁচ মিনিট মতো রান্না করে আমি নামিয়ে নেব।